সত্যবাদী কে? সব থেকে সত্যবাদী যদি দেখতে হয় রাসূলের কায়নাতকে দেখতে হবে। জোরে বলুন। নাউনা থেকে সত্যবাদী আছে? পুরো দুনিয়া খুঁজলে পাওয়া যাবে এরকম সত্যবাদী? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সত্যবাদী কেউ আছে গো? দুনিয়া খুঁজলে পাওয়া যাবে না। সব থেকে বড় সত্যবাদী কেমন সত্যবাদী? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হাবিব ইসলাম প্রচার করো। হ্যাঁ হাবিব ইসলাম প্রচার করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করতে গেলেন কোথায়? নিজের আত্মীয়দের কাছে প্রচার করতে গেলেন। বললেন যে ইসলাম গ্রহণ করো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। বলো কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেনেছিল প্রথমে? ইনকার করেনি? ইনকার করেছিল যে নিজের বাপ ধর্ম ছেড়ে দিয়ে কোথাকার নতুন ধর্ম নিয়ে এসেছ, মানা যাবে না। মেনেছিল? মানেনি। কিন্তু মক্কার কাফের মুশরিক বেদ্বীন তারা এটা মানত যে রাসূল পাক হলেন আল আমিন সুবহানাল্লাহ। কালমা পড়েনি, রাসূল নবী বলে স্বীকার করেনি, আল্লাহকে বিশ্বাস করেনি, কিন্তু নবী পাক যে সত্যবাদী এটা তারা বিশ্বাস করত। তাই কাফের মুশরিক তারাও আল আমিন অর্থাৎ সত্যবাদী বলে মনে করত। বলো সুবহানাল্লাহ। রাসূল পাককে সত্যবাদী সকলে জানতো। ভেবে দেখছেন কত সত্যবাদী, ইসলাম গ্রহণ করেনি, আল্লাহকে চিনেনি, কালমা পড়েনি, তবুও নবী পাককে সত্যবাদী মনে করেছে। তো সত্যবাদী রাসূল পাক সুবহানাল্লাহ। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে হবে। সুবহানাল্লাহ। জিনার ব্যাপারে কোরআনুল কোরআন শরীফের আয়াত অবতীর্ণ হয়েছে আর বলা হয়েছে যে সিদ্দিক সত্যবাদী হযরত আবু বকর সিদ্দিক বলুন সুবহানাল্লাহ। ওনার পরে কে সত্যবাদী? দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় তৃতীয় খলিফাকে দেখুন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় চতুর্থ খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে হবে। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় ইমাম হাসানকে দেখতে হবে। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় ইমাম হোসেনকে দেখতে হবে। আসুন আরো আগে আসুন, আরো সত্যবাদী যদি দেখতে হয় গাউস পাককে দেখতে হবে। সুবহানাল্লাহ। পিরানে পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রাব্বানী শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সত্যবাদী ছিলেন, যিনি মুর্দা মৃত ব্যক্তিকে জিন্দা করেছিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই সত্যবাদী, আরো যদি সত্যবাদীকে দেখতে হয় গাছ পাক তো বাগদাদের ধরতিতে রয়েছে। হিন্দুস্তানে কে সত্যবাদী আছে? দাসুন হিন্দুস্তানের সরজমিনে সব থেকে যদি সত্যবাদীকে দেখতে হয় মেরা খাজাকে দেখুন। সুবহানাল্লাহ। হিন্দ রাজা খাজা গরিবে নওয়াজকে দেখুন, হুজুর মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখুন। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় ইমামে আহলে সুন্নাত কানজুল কারামত দরিয়ায়ে রহমত আল হযরত শাহ ইমাম মুহাম্মদ রাজা খান ফাজলে বারলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে হবে, যিনি হাজার হাজার লাখো লাখো কোটি কোটি মানুষের ঈমানকে হেফাজত করেছে। জোরে বলুন, ঈমানকে হেফাজত করেছেন। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় হুজ্জাতুল ইসলাম হুজুর হামিদ রাজা খান ওনাকে দেখতে হবে। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় হাম শফি গাউস আজম মুফতি আজম হিন্দ হুজুর মুস্তাফা রাজা খানকে দেখতে হবে। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় মুফাসসির আজম হিন্দ হুজুর ইব্রাহিম রাজাকে দেখতে হবে। ওনার পরে যদি সত্যবাদীকে দেখতে হয় হুজুর তাজ শরিয়াকে দেখুন। সুবহানাল্লাহ। ছ সাত বছর আগে সব থেকে বড় মুফতি ছিলেন সুবহানাল্লাহ, খানদানে রাজা, খানদানে আলা আজাদ চশমে চারাক, জিনাকে জিনাকে দেখলে আল্লাহ স্মরণ হবে সুবহানাল্লাহ। এত নুরানি চেহারা, হাক্কানি চেহারা, কত কিতাব লিখেছেন। তারপরে সত্যবাদী কে আছে? আলহামদুলিল্লাহ হুজুর মুহাদ্দিস কাবির সব থেকে এখন বর্তমানে সব থেকে বড় মুহাদ্দিস হলো সুবহানাল্লাহ। আরো রয়েছে। আল্লাহ বললেন তোমরা আমার সত্যবাদীর সাথে থাকো। তো জিনাদের নাম আমি বললাম, সকলে সত্যবাদী, শুধু ইনারা নয় আরো রয়েছে, আরো রয়েছে। তো সমস্ত সত্যবাদী তিনাদের সাথে থাকা, সাথে থাকা মানেটা কি? এখন আমি আপনাদের সাথে আছি বা আপনারা আমার সাথে আছেন নাকি? সাথে নবী মুস্তাফার কথাই বলি, সত্যবাদী তোমরা সাথে থাকবো কিভাবে? আমাদের চোখের আড়াল হয়ে গেছে। চারে খালিফা রয়েছেন, সব থেকে সত্যবাদী ওনারা রয়েছেন নবী পাকের পরে, তো ওনাদের সাথে থাকবো কিভাবে? তো সত্যবাদীর সাথে থাকো মানে হচ্ছে এ যে ওনারা যে কথা বলে গেছেন, যেমন উদাহরণস্বরূপ রসুল পাক যে হুকুম আহকাম আমাদেরকে দিয়ে গেছেন, ওই কথার ওপরে যদি আমরা থাকি তো এটাই হয়ে গেল সত্যবাদীর সাথে থাকা। সুবহানাল্লাহ। যেমন বর্তমান সময়ে মুসলমানের ঈমানকে হেফাজত করেছেন কে? হুজুর আলা হযরত। তো ওনার সাথে থাকা মানে শরীয়তের উপরে থাকা, বলুন সুবহানাল্লাহ, দ্বীন ইসলামের উপরে থাকা। আজ বহু মানুষ আছে আলা হযরতের নাম শুনলে আপনার অ্যালার্জি হয়ে যায়, চুলকানি হয়ে যায়, চুলকাতে আরম্ভ করে দেয়। অথচ সে ব্যক্তি জানে না যে আলা হযরত কার নাম। আলা হযরত, আলা হযরত মাসলাকে আলা হযরত জিন্দাবাদ নারা লাগায় না? দু মিনিটে বক্তব্য এতে ইনশাআল্লাহ তাআলা। নারা লাগায় তো কারণ তো থাকবে জি, নাকি? কারণটা কি? কোন মদ করে আমরা নারা লাগাই কোনদিন লাগিয়েছে কোন ইমাম? কোন গাঁজা করে মিথ্যাবাদীর নারা কেউ লাগিয়েছে? না, লাগানো হয় না। কিন্তু আলা হযরতের নামে নারা কেন লাগানো হচ্ছে? এ কারণে হচ্ছে যে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা যদি ওনাকে এই দুনিয়াতে না পাঠাতেন হয়তো আমরা ঈমান হারা হয়ে যেতাম। আলা হযরতের সময় দিন ইসলামকে নিয়ে তামাশা করা হচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে তিনার ব্যাপারে আলতো ফালতো কথা বলা হচ্ছে। কেউ বলে নবী পাকের যা জ্ঞান আছে ছোট বাচ্চাদের আছে, আস্তাগফিরুল্লাহ। নবী পাকের জ্ঞানের সাথে ছোট ছোট বাচ্চাদের জ্ঞানের তুলনা করেছে। আবার বলেছে যে নবী পাকের যা জ্ঞান আছে পাগলদের আছে, আস্তাগফিরুল্লাহ বলে। নবী পাকের যা জ্ঞান আছে সমস্ত জীব জন্তু রয়েছে, আস্তাগফিরুল্লাহ। মানা যাবে? তারা বলেছে যে নবী পাকের সম্মান করতে হবে বড় ভাইয়ের মতো। কি কথা, মানা চলবে? মানা চলবে না। তারা বলেছে যে নবী পাক চামারের থেকে নিকৃষ্ট, আস্তাগফিরুল্লাহ। শুধু এই নয়, আরো বহু বলেছে, বললে অনেক সময় লেগে যাবে। এমন দল নবী পাকের নামেও বলেছে, তারা আল্লাহ তাআলাকেও ছাড় দেয়নি, আল্লাহ তাআলার সম্পর্ক খারাপ কথা বলেছে। কেমন? তারা বলেছে বারাহিনে কাতিয়া, এই কিতাবের মধ্যে রয়েছে। হ্যাঁ, কি বলেছে? আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে, আস্তাগফিরুল্লাহ। মানা চলবে? কে বলেছে? হক বাত কাড়বি লাগতে, নাম বলে এখন ব্যথা হয়ে যাবে। যারা কিয়াম করে না, যারা কিয়াম কে কিয়াম করে না? চল্লিশা চাহরমকে বেদাত বলে দেওবন্দি ওয়াহাবিরা। এই দেওবন্দি ওয়াহাবিদের কিতাব থেকে বললাম, দেওবন্দীদের গুরু আশরাফ আলী থানভী, তার কিতাব চটি বই, পাতলা বই, সাপের থেকে বিষাক্ত। চটি বইয়ের মধ্যে লিখেছে, যেটা বললাম যে নবী পাকের জ্ঞান সমস্ত জীবজন্তুরের আছে, পাগলের আছে, ছোট ছোট বাচ্চাদের আছে। এই কথা বলে ঈমান থাকবে? থাকবে না। দেওবন্দীরা এ কথা বলেছে। আজ মানুষ বলে যে তোমরা দেওবন্দির পেছনে নামাজ কেন পড়ো না, দেওবন্দিকে সালাম কেন দাও না, দেওবন্দির জবাই করা গোশত কেন খাও না, আর তাদের সঙ্গে কেন সম্পর্ক রাখো না? এ কারণে সম্পর্ক রাখি না। তারা বলেছে, নবী পাককে বলেছে চামারের থেকে নিকৃষ্ট, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, কারো বাপকে যদি আমি বলি যে চামারের থেকে নিকৃষ্ট তোর বাপ, আমাকে রাখবেন আসতো? হ্যাঁ, মারবেন না আমাকে, আমার বিপক্ষে বলবেন না। তো তারাও বলেছে, এই কারণে তাদের সাথে সম্পর্ক আমরা রাখি না, রাখা চলবে রাখা চলবে না। তাই আলা হযরত কার নাম তো দেওবন্দি ওহাবিরা কিতাব লিখেছে, তাদের কিতাব থেকে বলছি, যদি প্রমাণ করতে না পারি এ কাপাসনাগাতে আমার বাড়ি, আমি এখানেই থাকবো, যখন ইচ্ছা আমার বাড়িতে চলে আসবেন আলহামদুলিল্লাহ। তাদের কিতাব থেকে প্রমাণ করব তাদের ভ্রান্ত আকীদা, কোরআন হাদিস বিরোধী আকীদা। আরে এই আকীদা যাদের থাকবে, এ বিশ্বাস যাদের মধ্যে থাকবে, তাদেরকে মানা চলবে, মানা চলবে না। তাই তাদেরকে আমরা মানি না। তো তারা যখন কিতাব ছাপতে লাগলো, মানুষকে বলতে লাগলো, কিতাব ছাপিয়ে জানাতে লাগলো, তখন বরেলি ধরতি থেকে ইমামে আহমদ রাজাকে আল্লাহ তাআলা চোদ্দশো শতাব্দীর মহান মুজাদ্দিদ করে এ দুনিয়াতে পাঠালেন, আর তাদের দাঁত ভাঙার জবাব দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলা হযরত একটি কিতাব লিখেছেন কানজুল ঈমান। এমন কোন কিতাব নেই তরজমা যার মধ্যে ভুল নাই আছে, কিন্তু কানজুল ঈমান এমন একটি কিতাব, কোরআন শরীফের অনুবাদ যেটা তরজমা উর্দুতে রয়েছে। কানজুল ঈমানকে নিয়ে পিএইচডি করা হচ্ছে, পিএইচডি কোন ওয়াহাবি দেওবন্দি ভুল ধরতে পারেনি। আলা হযরত চোদ্দশো খান কিতাব লিখেছেন, তাই বলেছে অনেকে। অনেকে বলেছে হাজার কিতাবের রাইটার, কেউ এগারোশো, কেউ চোদ্দশো খান কিতাবের রাইটার, তাই বলেছেন। একশো খান কিতাবের রাইটার লেখক কমই পাওয়া যায় নাকি? আর আলা হযরত চোদ্দশো খান কিতাব লিখেছেন, চোদ্দশো খান কিতাব হ্যাঁ, একটি কিতাব ফাতাওয়া রেজভিয়া শরীফ এত উঁচু হবে নাকি হুজুর? ফাতাওয়া রেজভিয়া শরীফ এত উঁচু হবে, এখান থেকে এত উঁচু। তো একটি কিতাব যদি এত বড় হয়, এত মোটা হয়, তাহলে আরো চোদ্দশো খান কিতাব আছে। এ যে এতগুলো কিতাব সাধারণ আলেমের দ্বারাতে সম্ভব? আপনারা বলেন সম্ভব? তাহলে নিশ্চয়ই ওনার মধ্যে কিছু আছে নাকি? শুনুন, আলা হযরতকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন মুজাদ্দিদ করে। মুজাদ্দিদ কাকে বলে? একশো বছর পর পর আল্লাহ একটি করে মুজাদ্দিদ পাঠাবে, একশো বছর পর পর একটি করে মুজাদ্দিদ পাঠাবে। মুজাদ্দিদের কাজ কি? যে সমস্ত সুন্নাতকে মিটিয়ে দেওয়া হয়েছে, আমল হয় না, মিটিয়ে দিয়েছে, নাম নিশানা নাই, সে মুজাদ্দিদ এসে সে সুন্নাতকে পুনরায় আবার জিন্দা করে। সুবহানাল্লাহ। চোদ্দশো শতাব্দীর মহান মুজাদ্দিদ আলা হযরত এ দুনিয়াতে এসে নবী পাকের যে শান মানকে নিয়ে কটূক্তি করা হচ্ছিল, শরিয়তের বিপক্ষে ফতোয়া দেওয়া হচ্ছিল, হাদিস কোরআনের বিপক্ষে বলা হচ্ছিল, সুন্নাতকে মিটিয়ে দেওয়া হচ্ছিল, আলা হযরত এসে সে সুন্নাতকে আবার জিন্দা করেছে। সুবহানাল্লাহ। তো ইনার নারা লাগাবেন না, ইনা কোনো আলাদা মাসলাক নয়, যেটা রাসূল পাকের যে পথ মত, যেটা আলা হযরতের বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সামনে পানির মতো পরিষ্কার করে দিয়েছেন আলা হযরত। আর দুটো কথা বলি, কার নাম আলা হযরত? তিনি বলেন, যদি আমার দিলকে দুভাগে ভাগ করা হয় কেটে, এই কথা।
আমি বলতে পারবো না। আলা হযরত কি বলছেন? আলা হযরত সাওয়ানি আলা হযরত এই কিতাবের মধ্যে রয়েছে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে খোদার কসম কেটে বলছে, আমার দিলকে যদি কেটে দুভাগে ভাগ করা হয়, একদিকে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর দিকে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। কত বড় আশিকে নবী, একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে পারবেন? পারবেন না। কিন্তু আলা হযরত বলেছেন, কত আশিকে নবী। আমরা কোন দিকে কিভাবে শুয়ে থাকি? পশ্চিম দিকে পা করে, নাকি কেউ মদ খেয়ে মাতলামি করে আপনার পুকুরে শুয়ে, রাস্তাতে কেউ ঘাটে মাঠে, যে যেমন পারে ঘুমিয়ে থাকে। আলা হযরত কর নাম কেমন ভাবে ঘুমাতেন, ঘুমাবার পদ্ধতির নিয়মটা কি ছিল, তো কিতাব দেখলে পাওয়া যায় আলা হযরত কেমন ভাবে ঘুমাতেন। তো যিনারা আরবি পড়তে জানেন, মুহাম্মদ লেখা দেখেছেন? মুহাম্মদ নকশা, এ নকশা মতো আলা হযরত ঘুমাতেন। বলুন সুবহানাল্লাহ। কিতাব লিখেছেন নবী পাকের শান মানকে নিয়ে, নবী পাকের শান বাড়িয়েছেন, মান বাড়িয়েছেন, ঘুমিয়ে রয়েছেন নবী পাকের ইশক মহব্বত নিয়ে। বলুন সুবহানাল্লাহ। এই আলা হযরতকে মানবেন না? অবশ্যই মানতে হবে। ওনার কাছ থেকে সঠিক রাস্তা পথ মত পেয়েছি। ওনার ঝান্ডার তলে যদি কোনো ব্যক্তি থাকে তার ঈমান নষ্ট হবে না, হবে না।